আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
এই এত বড় প্রজেক্ট লাগাইছেন আপনি তরমুজ, কতদিন হয় লাগাইছেন?
এটা আমরা চাষ করছি আজ প্রায় বেশি দিন হয় নাই, আপনার ডিসেম্বর পনেরো তারিখে এটা আমরা বীজ রোপণ করছি।
এই আপনার তিস্তা চরে এর আগে কখনো এদিক দিয়া আপনার তরমুজ চাষ হয়নি, আর আপনারা অনেক বড় জায়গা নিয়ে তরমুজটা গাড়ছেন, আপনাদের মন্তব্য কি?
আসলে এটা মনে করেন একটা প্রজেক্ট একটু বড় সড়ো হয়ে গেছে। আমরা প্রথম অবস্থায় রিস্ক নিয়েছি, অনেকে অনেক কথা বলছে, কিন্তু আমরা কখনো হতাশ হইনি। আমার সাথে যে আমার আর ভাইরা আছে যারা আমরা কাজ করি একত্রে, তবু আমরা হতাশ হইনি। তো এখন মনে করেন যে আবার দেখে মানে ফসল দেখে আবার খেতের সিস্টেম দেখে আমরা এখন আশাবাদী যে আল্লাহর রহমতে আমরা হ্যাঁ সাকসেস হব। আল্লাহ যদি আমাদের রহমত করে আমরা সাকসেস হব। বা আগামীতে এরকম আরো দুই চারটা প্রজেক্ট হবে, মানুষ করবে, আমাদের দেখেও শিখবে, আমরা যেমন শিখছি আমাদের দেখেও সে শিখবে।
এই দেখেন আপনারা তরমুজগুলো দেখেন কত বড় হয়েছে সাইজ। এই দেখেন শুধু কিন্তু বালু, এখানে শুধু বালু, এই বালুর মাঝে আপনার এই তরমুজ ফসলটা ফলাইছে। এটা কিন্তু শুধু বালুর চর, ডিমলা থানার মধ্যে তিস্তা নদী, এটা প্রচুর পরিমাণে বালু, এই বালুর মধ্যে এই প্রথম তরমুজ চাষটা হয়েছে। কতদিন পর এই ফসলটা উঠাতে পারবে এখন আমরা ওদের কাছে জানবো। আপনারা এখন এই যে ফলটা যে আসছে, বড় যেটা হয়েছে, এটা আপনারা কতদিন পর বাজারজাত করবেন?
এখন আমাদের আশা আছে যে বড় যে সাইজ ফলটা আছে এটা আগামী বিশ রমজান হতে পঁচিশ রমজানের মধ্যে আমরা ইনশাল্লাহ বাজারজাত করতে পারবো কিছু পরিমাণ ফল।
কিরকম বাজারটা চাহিদা কিরকম?
না, এখন রমজান মাস যেহেতু গরমকাল পড়তেছে, এখন বাজারে চাহিদা আছে, মোটামুটি ভালো চাহিদা আছে।
প্রতিটা গাছে কয় টাকা করে রাখা যায় এই বিষয়ে একটু জানালে যারা নতুন গাড়বে ওদের একটু ভালো হয়।
এটা একটা জিনিস বিষয়, এটা হয়েছে কি আপনার ফল রাখার বিষয়টা হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লাগে। কাউ বলতেছে যে একটা গাছে একটা মাদায় একটা মাদায় একটি গাছ থাকবো, একটি গাছের মাঝে শুধু একটি ফল থাকবে। কেউ বলতেছে দুইটি, হ্যাঁ যার যেমন অভিরুচি, মানে একটা গাছে দুইটা ফল রাখলে কি ফলের সাইজটা আপনার বড় হবে, দশ কেজি বারো কেজি এরকম হবে। আর যদি আপনি চার পাঁচটা ফল রাখেন তাহলে ফলের ওজনটা একটু কম হবে, সাইজটা ছোট হবে, এই আর কি।
আপনারা পরামর্শ নিচ্ছেন কার কাছ থেকে?
উদ্যোগত পরামর্শটা হয়েছে কি, এটা আমাদের উদ্যোগ ছিল আর আগে থেকে আমরা চাষ করবো, অভিজ্ঞ লোকের প্রয়োজন ছিল। তা আমাদের ফ্রেন্ডরা ছিল বরিশাল থেকে, ওর কাছ থেকে পরামর্শ নিয়েছি কিছুটা। আর বেশিরভাগ পরামর্শ আমরা কৃষি অফিসার, আমাদের উপজেলা কৃষি অফিসার আছে, ভাইয়ের নামটা আমার মনে নাই, আর আমাদের যে টেপাখড়ি ইউনিয়নের যে বিএস শাহিন ভাই, ওনার সাথে আমরা পরামর্শ নিয়েছি। উনি মাঝে মধ্যে আমরা ফোন কল করলেই উনি আমাদের কাছে চলে আসতো, এসে আমাদের খেতে এসে পরামর্শ দিত, এটা করেন এটা করেন, যেটা আমরা না বুঝতাম ওনার কাছে আমরা জেনে নিতাম।
মূলত এখানে ড্রেন সিস্টেম করে পানি দেওয়া হয়, এখানে মেশিন চলতেছে, ড্রেনে পানি চলে আসতেছে পাইপের মাধ্যমে। এই দেখুন অনেক বড় জায়গা জুড়ে আপনার তরমুজটা গাড়া হয়েছে। এবারে বালুর মধ্যে এই প্রথম এই তিস্তা চরে তরমুজটা গাড়া হয়েছে।